DUCSU নির্বাচনের ভোট গ্রহণকাল প্রায় 2 সপ্তাহের জমজমাট প্রচারণা শেষে এখন চলছে ভোট উৎসবের ক্ষণগণনা। সুষ্ঠু ভোট আয়োজনে চূড়ান্ত প্রস্তুতিতে ব্যস্ত ঢাবি প্রশাসন। চলছে ভোট কেন্দ্র ও বুথ স্থাপনের কাজ। এদিকে ছাত্রদল সমর্থিত প্যানেলের ভিপি, জিএস, এজিএস প্রার্থীর ফেসবুক আইডি ডিসেবল হয়ে গেছে বলে অভিযোগ পাওয়া গেছে। নির্বাচনের আগের দিন সাইবার অ্যাটাক করার অভিযোগ ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদেরও। অন্য ছাত্র সংগঠনগুলোর প্রার্থীরাও নির্বাচনের সুষ্ঠু পরিবেশ নিয়ে শঙ্কায় রয়েছেন। অনেক প্রার্থী নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করলেও তেমন কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না বলে অভিযোগ উঠেছে। নির্বাচনে কারচুপির শঙ্কার কথা জানিয়েছেন কোনো কোনো প্রার্থী। তবে জাল ভোট নিয়ে সতর্ক থাকার কথা জানিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। নির্বাচন উপলক্ষে আজ রাত ৮টা থেকে টানা ৩৪ ঘন্টা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব প্রবেশপথ সর্বসাধারণের জন্য বন্ধ থাকবে। এদিকে DUCSU নির্বাচনকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা নিয়ে কোনো শঙ্কা নেই বলে জানিয়েছেন উপাচার্য। এ সময় শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হবে বলে আশা করেন তিনি। বিকেলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আলোচনা শেষে ব্রিফিংয়ে এসব কথা জানান উপাচার্য।
ডাকসুর জন্য 5টি ব্যালট দেবে আর আমাদের হলের জন্য একটি, মোট 6টি পেজ দেওয়া হবে। দেন সবগুলো নিয়ে এসে এখানে ঢুকবে, বুথে ঢুকবে, ঢুকে সেখানে পেন দেওয়া আছে, তার মধ্যে সে ক্রস, যেই প্রার্থীকে সে পছন্দ করবে তাকে নিয়ে এটা ক্রস চিহ্ন দেবেন।
নিজস্ব ভলান্টিয়ার্স সহ আমাদের আইনশৃঙ্খলা রক্ষাকারী পর্যাপ্ত পরিমাণে থাকবে। আমাদের পুলিশ, র্যাবের কিছু অংশ, যে ৮টি মূল প্রবেশ পথ এবং ৮টি কেন্দ্র, এই সব জায়গাতেই আমাদের আইনশৃঙ্খলা যতদূর সম্ভব সমন্বিতভাবে আমরা করার চেষ্টা করছি।
DUCSU নির্বাচন নিয়ে কথা বলছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
আছে, বিশেষ করে শিক্ষার্থীদের যে ব্যাপক আগ্রহ আছে তাকে ভিত্তি হিসেবে নিয়েছি এবং স্বচ্ছতাকে আমরা একটি মূল শক্তি হিসেবে ব্যবহার করছি আপনাদের সহযোগিতায়, সাংবাদিকদের সহযোগিতায়। অতএব আমরা পুরোদস্তুর আশাবাদী যে আগামীকালকে আপনাদের সবাইকে সাথে নিয়ে আমরা দীর্ঘদিনের এই পরিশ্রমে যে পথ অতিক্রম করে এসেছি তার একটি চূড়ান্ত ফলাফল দেখতে পাবো এবং এই বিশ্ববিদ্যালয়, যেটি জাতির বিশ্ববিদ্যালয়, যেটি একটি সর্বজনতার প্রতিষ্ঠান, জাতি যে আমাদের উপর বিশ্বাস স্থাপন করেছে তার একটি পরিপূর্ণ আমরা মর্যাদা রাখতে পারব। আপনারা সবার সহযোগিতা চাই এবং আপনারা যে অকুণ্ঠভাবে এই প্রক্রিয়াতে সহযোগিতা করেছেন, আমি এই সুযোগটুকু নিতে চাই আমাদের সাংবাদিক ভাই বোনদেরকে ধন্যবাদ জানানো। ভালো থাকুন, ধন্যবাদ। প্রশ্নটা আমরা আগামীকালকে নেই।
DUCSU নির্বাচন নিয়ে কথা বলছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান। আমরা এতক্ষণ সেখানেই ছিলাম।